আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে তৈরি করব নরম তুলতুলে সুজির দুধ পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পিঠাটা বানিয়ে আপনারা যতদিন ইচ্ছা ততদিন খেতে পারবেন রেখে, একদম শক্ত হবে না। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। পিঠা তৈরি করে নেওয়ার জন্য আমি ডো তৈরি করে নেব, আর এই ডোটা হবে সুজির ডো। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, 2 কাপ পানি। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। এখানে 2 কাপ দিয়েছি, হাফ চা চামচ লবণ, হাফ কাপ পাউডার দুধ, হাফ কাপ নারিকেল কুড়া। এখন চুলার আঁচটা বাড়িয়ে রেখে দিয়েছি যাতে পানির মধ্যে বলক এসে যায়। আর সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। পানিটাও অনেকটাই গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটাও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি যাতে গলে যায়। পানিটাও খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। 2 কাপ পানির জন্য 1 কাপ সুজি দিতে হবে, আর যদি 2 কাপ দুধ দেন তাও কিন্তু 1 কাপ সুজি দিতে হবে। এখন কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলে দেখবেন সুজিটা খুব সুন্দর করে পানির সাথে মিশে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে। অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যাতে সুজিটা দলা দলা না হয়ে যায়। চুলার আঁচটা একদম অল্পতে রেখেই আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, আর পানিটাও কিন্তু সুজি টেনে নিচ্ছে আর খুব সুন্দর করে একটা ডো তৈরি হয়ে যাবে 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই। এই তো দেখেন সুজির ডোটা কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম কমিয়ে রাখতে হবে। এখন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে হাতে ভালো করে মথে নিচ্ছি। আমি প্যানের মধ্যে রেখেই মথে নিচ্ছি, আপনারা চাইলে একটা বাটিতে রেখে তারপর ভালো করে মথে নিতে পারেন। খুব ভালো করে মথে নিতে হবে। আর মথে নেওয়ার পর ডোটা এরকম হবে। এখন হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, পরিমাণ মতো করে একটু ডো হাতে নিয়েছি আর এই ডোটা আমি গোল শেপ দিয়ে নিচ্ছি।
আমি আমার পছন্দ মতো করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। একটা চামচের পিছন সাইড দিয়ে এভাবে আমি দাগগুলো টেনে দিচ্ছি আর হাতের আঙ্গুল দিয়ে এভাবে মাঝ বরাবর একটু গোল করে দিচ্ছি। এই তো দেখেন একটা সুন্দর পিঠা হয়ে গিয়েছে। আর পিঠাটাও দেখেন ফুলের মতো লাগছে। আবারও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এটা কিন্তু পাতার শেপ দিয়েছি, একটু দেখলে বুঝতে পারবেন, বলে বোঝানোর কোনো কিছুই নেই। আমি ধাপ ধাপ করে তিনটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে অনেক ধরনের পিঠা তৈরি করে নিতে পারেন। আর পিঠাগুলো আমি মাঝারি সাইজ করে তৈরি করে নিয়েছি। আর দেখেন এখানে অনেক ধরনের পিঠা আমি তৈরি করে নিয়েছি। এরই মধ্যে 5 থেকে 6 মিনিটের ভিতরে সবগুলো পিঠা আমি রেডি করে নিয়েছি। এখন এগুলো স্টিম করে নেব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। উপরে একটা স্টিমার রেখে উপরে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলো স্টিম করে নেব। ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট আমি স্টিম করে নিয়েছি। দেখেন পিঠাগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে। এখন এগুলো সাইড করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। পিঠাগুলো কিন্তু গরম থাকা অবস্থায় ছাড়িয়ে নিতে হবে, না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে। পিঠাগুলো আমি ছাড়িয়ে নিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছি সাইড করে। এই পিঠাগুলো কিন্তু এমনিতেই খাওয়া যায়, তবু আমি পিঠাগুলো দুধের মধ্যে দেব। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি হাফ লিটার দুধ। আর এই দুধটা আমি বাজার থেকে কিনে নিয়েছি প্যাকেট দুধ। দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। চুলাটা মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট জাল করে নিলেই হবে। এই দুধটা অনেকটাই ঘন, যেহেতু এখানে পানি দিব না সেজন্য দুধটা খুব বেশি একটা সময় নিয়ে জাল করতে হবে না। এখন আমি ঠান্ডা করে রেখে দেওয়া পিঠাগুলো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দিয়ে আবারও 2 মিনিট জাল করে নেব। এখন কিন্তু অনেক বেশি সময় নিয়ে জাল করার কোনো প্রয়োজন নেই। হালকাভাবে একটু নাড়াচাড়া করে আমি পিঠাগুলো 2 মিনিট জাল করে নিচ্ছি। এখন এই দুধটা কিন্তু এমনিতেই খেতে ভালো লাগবে না। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি খাজুরের গুড়। আর এই গুড়টা আমি জাল করে শিরা তৈরি করে নিয়েছি যাতে দুধটা কেটে না যায়। দুধটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, মানে বলক এসে যাওয়া কমে যাবে, তারপর চুলাটা অফ করে এই গুড়ের শিরাটা দিতে হবে। তাহলে দেখবেন এই দুধটা আর কেটে যাবে না। এটা একটা খুব সুন্দর একটা টিপস। এখন গুড়ের শিরাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ডেকে 5 থেকে 6 ঘন্টা এভাবে রেস্টে রেখে দিতে হবে। আপনারা চাইলে সারা রাত রেখে দিতে পারেন।
আমি 5-6 ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর দেখেন কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলে গিয়েছে। এখন এই পিঠাগুলো আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। পিঠাটা কত বেশি সফট আর স্মুথ হয়েছে। এই পিঠাটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে, আর যার মুখে দাঁত নেই সেও কিন্তু অনায়াসে এই পিঠাগুলো খেতে পারবে। আপনারা যতদিন ইচ্ছা ততদিন রেখে খেতে পারবেন পিঠাগুলো জাল দিয়ে। আর এই পিঠাগুলো কিন্তু শক্ত হয় না। আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।